এবং 397 ভোট পেয়ে মোহাম্মদ সেলিম মিয়া উনি সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। আজকের এইখানে একটি শক্তিশালী বিএনপির কমিটি গঠন করব। আমরা যারা বিজয়ী হয়েছি আমরা অবশ্যই নিজেদের পক্ষের লোক, আত্মীয় স্বজন যাদের কমিটিতে আসা উচিত না, আমরা তাদের নামে ইনশাল্লাহ প্রস্তাব করব না। এ ব্যাপারে তো সবাই একমত ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি অনেক ঘাত প্রতিঘাতের পরে, অনেক অসুবিধা, অনেক চড়াই উতরাই পার হয়ে আমরা যখন আজকে একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং নিয়মতান্ত্রিক সম্মেলন এখানে করতে পেরেছি, আমরা ইনশাল্লাহ আগামী দিনেও একটি শক্তিশালী বিএনপির কমিটি এখানে গঠন করতে পারব, যার মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা, যে জাতীয় সংসদ নির্বাচনের কথা উঠেছে, এই নির্বাচনে আমরা আপনাদের নেতৃত্বে এই অঞ্চলের সাধারণ মানুষের মন জয় করে আমরা এখান থেকে ধানের শীষ প্রতীককে সর্বোচ্চ ভোট আমরা প্রদান করতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। অধিকাংশ লোকই আমরা বোধহয় দুপুরে কেউ খাবার গ্রহণ করেনি। আমরা অনেকে বয়স্ক ব্যক্তিবর্গ আছেন, সম্মানিত ব্যক্তিবর্গ আছেন। আমি এখন ভোটের ফলাফলের দিকে যাচ্ছি। আমি সর্বপ্রথম সাংগঠনিক সম্পাদকের ফলাফল ঘোষণা করব। আপনারা সর্বোচ্চ বিজয়ী প্রার্থীর পক্ষে এখানে করতালি দিতে পারবেন, এর বেশি কিছু না করার জন্য আমি আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। মোট ভোট 459টি, ভোট প্রদান করেছেন 339 জন, ও সরি দুঃখিত, 439 জন।
439।
7টি ভোট বাতিল হয়েছে। জাহানারা বেগম উনি পেয়েছেন 2 ভোট। মোহাম্মদ খালিদ হোসেন টিটু উনি পেয়েছেন 7 ভোট। মোহাম্মদ সোহরাব হোসেন ওরফে তোফায়েল উনি পেয়েছেন 9টি ভোট। মোহাম্মদ নজরুল ইসলাম রঙ্গু উনি পেয়েছেন 115 ভোট। মোহাম্মদ আব্দুল লতিফ খান উনি পেয়েছেন 129 ভোট এবং 170 ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক হিসাবে বিজয় লাভ করেছেন মাস্টার মোহাম্মদ আব্দুল আলিম ফরাজি। জি, দয়া করে আপনি বসবেন।
সাধারণ সম্পাদক মোট ভোট 459টি, ভোট প্রদান করেছেন 439 জন। সাধারণ সম্পাদকের ক্ষেত্রে 10টি ব্যালট বাতিল হিসেবে গণ্য হয়েছে।
মহিউদ্দিন খান নীল ভোট।
মহিউদ্দিন খান উনি 0 ভোট পেয়েছেন। এইচ.এম. হালিম উনি পেয়েছেন 6 ভোট।
আব্দুল গফফার।
আব্দুল গাফফার উনি পেয়েছেন 7 ভোট। মোহাম্মদ জাকারিয়া ফরাজি, দুঃখিত, প্রভাষক মোহাম্মদ শামীম হাসান উনি পেয়েছেন 10 ভোট। মোহাম্মদ জাকারিয়া ফরাজি উনি পেয়েছেন 170 ভোট এবং 270 ভোট পেয়ে 236 ভোট পেয়ে সাধারণ সম্পাদক হিসাবে, আমি আবারও বলছি, 236 ভোট পেয়ে সাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ এনামুল হক
236 ভোট।
একটু দাঁড়ান দাঁড়ান,
বিজয় লাভ করেছেন।
কোলাগুলি কোলাগুলি, ঠিক আছে।
আপনারা বসেন সবাই। আমরা আশা করব সকল প্রার্থীরা যারা বিজয় লাভ করেছেন, যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আমরা এখান দিয়ে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দেখতে চাই। ইনশাল্লাহ আমরা সবাই এক হয়ে কাজ করব তো।
ইনশাল্লাহ একই কাজ করতে হবে।
সভাপতি মোট ভোট 459টি, ভোট প্রদান করেছেন 439 জন। সভাপতির 5টি ব্যালট বাতিল হিসাবে গণ্য হয়েছে। মোহাম্মদ ওহিদুজ্জামান উনি 1 ভোট পেয়েছেন। মোহাম্মদ মনির হাওলাদার উনি 13 ভোট পেয়েছেন। অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুস সালাম উনি পেয়েছেন 23 ভোট
কোনো কমেন্ট করবেন না প্লিজ।
এবং 397 ভোট পেয়ে মোহাম্মদ সেলিম মিয়া উনি সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। আজকের এই আপনাদের প্রার্থীগণের কাছে আমাদের অনুরোধ, আমরা কি এই যে ব্যালটগুলো আছে এগুলো সম্পর্কে কারো কোনো অভিযোগ আছে? কেউ কি কোনো ব্যালট চেক করতে চান? একটু কথা বলতে হবে ভাই। প্রার্থীগণ আপনারা বলেন। তাহলে আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের এই ব্যালটগুলোকে বক্সের ভিতরে রাখার জন্য অনুরোধ করছি। সেই